একজন সন্তানের মর্ম কেবল একজন মাই বুঝতে পারে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে বর্তমান সমাজে ঘটতে থাকা একটি সাধারণ ঘটনা গল্পের আকারে আজকে আপনাদের শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। তৃষা বর্তমানে নিজের বাপের বাড়িতে নিজের ছেলে রিজুকে নিয়ে থাকে। রিজুর বয়স এখন 5 বছর। তৃষার বর একদিন হঠাৎ করে কাউকে কিছু না জানিয়ে বউ বাচ্চাকে রেখে উধাও হয়ে যায়। পরে জানা যায় যে দূর দেশে গিয়ে সে নাকি আরও একটি সংসার পেতেছে। তৃষাকে তার ছেলে নিয়ে শ্বশুর বাড়িতেও থাকতে দেওয়া হয় না। কাজেই বাধ্য হয়ে ছোট্ট রিজুকে নিয়ে তৃষা বাপের বাড়ি চলে আসে। তার বাপের বাড়িতে রয়েছে তার মা, বাবা, ভাই এবং ভাইয়ের বউ। বাপের বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়। বাবা একটা চাকরি করতেন, কিন্তু অসুস্থতার কারণে এখন আর কাজবাজ করতে পারেন না। তিনি এখন ভালোই অসুস্থ। তৃষার ভাই একটা ওষুধের দোকানে কাজ করে। মোটামুটি যা মায়না পায় তা দিয়ে খুব কষ্টের তাদের সংসার চলে। তৃষার বৌদি খুব একটা পদের নয়। বাধ্য হয়েই তৃষা বাপের বাড়িতে এসে উঠেছে ছোট্ট রিজুটাকে নিয়ে। সে সেরকম পড়াশোনাও জানে না যে কোনো চাকরি বাকরি করে খাবে। ফলে সর্বক্ষণ বাড়িতে ভাই ভাইয়ের বউয়ের কথা শুনতে শুনতে তার প্রায় জীবন অষ্টাগত। তার উপরে ছোট্ট বাচ্চা রিজুটাকেও মামা মামি খুব একটা ভালো চোখে দেখে না। সব মিলিয়ে বেশ কষ্টে জীবন চলছিল তৃষার। কিন্তু তার জীবনটা আরও কষ্টের মধ্যে ঢুকে গেল যখন তৃষার বাবা হঠাৎই মারা গেলেন। বাবা মারা যাওয়ার পর তৃষার ভাই এবং ভাইয়ের বউ মিলে ঠিক করলো এবারে তৃষার বিয়ে দিয়ে দেবে, কারণ অতিরিক্ত সংসারের বোঝা তারা নিজেদের কাঁধে নিতে পারছিল না। ফলে অতিরিক্ত বোঝা নামাতে তারা তৃষার জন্য ছেলে দেখা শুরু করলো। অনেক খোঁজাখুঁজি করার পর তারা তাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে এক ব্যবসায়ীর বাড়ির খোঁজ পেল। তাদের অবস্থা বেশ উন্নত, বিশাল বড় বাড়ি, নিজস্ব গাড়ি, নিজস্ব ব্যবসা, কোনো দিক থেকেই কোনো কমতি নেই তাদের। সেই ব্যবসায়ীর একটি ছেলে রয়েছে। ছেলেটির নাম হলো কমল। কমলেরও এটা দ্বিতীয় বিয়ে, কারণ কমলের প্রথম স্ত্রী মারা গেছে। কমলেরও একটি বছর সাতেকের ছেলে রয়েছে, তার নাম সোহম। মূলত সোহমকে দেখাশোনা করার জন্যই সেই ব্যবসায়ী কমলের আরও একটা বিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু কমলের বিয়ে দেওয়ার ক্ষেত্রে তৃষাদের বাড়ির জন্য সেই ব্যবসায়ীর একটি কঠিন শর্ত ছিল। তিনি বলেছিলেন তৃষাকে তার বাড়ির বউ করে নেবেন ঠিকই, কিন্তু তৃষার সাথে তৃষার ছেলে রিজুকে তারা কোনো মতেই মেনে নেবেন না। কাজেই তৃষাকে এই বাড়ির ছেলের সাথে বিয়ে করতে হলে রিজুকে বাপের বাড়িতেই রেখে আসতে হবে। তৃষা কোনো মতেই এই সিদ্ধান্তে রাজি ছিল না।
কিন্তু তৃষাকে ঘাট থেকে নামানোর জন্য তার ভাই এবং ভাইয়ের বউ একরকম জোর করেই তাকে বিয়েটা দিয়ে দেয়। কারণ তারা ভাবে আগে একটা বোঝা তো ঘাট থেকে নামুক, তারপরে না হয় আরও একটা বোঝা ঠিক নেমে যাবে কোনো না কোনোভাবে। এই সকল কিছু ভাবনা চিন্তা করেই তৃষার বিয়েটা দিয়ে দেওয়া হয় কমলের সাথে। কমল মানুষ হিসেবে একটু সাদা সিধে মানুষ ছিল, কিন্তু নিজের বাবার ভীষণ বাধ্য ছিল। আসলে কমলের বাড়িতে তার ব্যবসায়ী বাবার মতের বিরুদ্ধে গিয়ে কেউই কথা বলতে পারে না খুব একটা। কমলদের বাড়িতে সদস্য বলতে ছিল কমলের মা, বাবা, বর্তমানে কমলের স্ত্রী তৃষা এবং কমলের একমাত্র ছেলে সোহম। এছাড়াও কমলের একটি ঠাকুমা ছিলেন, যিনি অসুস্থ থাকার কারণে বেশিরভাগ সময় নিজের ঘরের মধ্যেই থাকতেন। খুব একটা বেশি ঘর থেকে তিনি বের হতেন না। কিন্তু ঘর থেকে না বের হলেও সেই ঠাকুমার জ্ঞানের নাড়ি কিন্তু এখনও টনটনে, অর্থাৎ ওনাকে বাড়ির সকলেই বেশ ভয় করত। এমনকি ওনার ছেলে অর্থাৎ কমলের বাবাও ওনার এক ধমকে চুপ করে যেতেন। কমলের যখন বিয়ে হয়েছিল তৃষার সাথে, তখন তিনি তৃষার কথা জানলেও তৃষার যে আগের পক্ষের আরও একটি ছেলে ছিল সেই ঘটনা ওনাকে জানানো হয়নি কমলের বাবার কথাতেই। যাই হোক, এইভাবেই তৃষার সাথে কমলের বিয়েটা হয়ে গেল। কিন্তু নিজের সেই ছোট্ট বছর পাঁচেকের ছেলেটাকে বাপের বাড়িতে রেখে এসে তৃষা কিন্তু এখানে মোটেই সুখে শান্তিতে থাকতে পারত না। কমলের ছেলে অর্থাৎ তৃষার বর্তমানের ছেলে সোহমকে যখন সে আদর যত্ন করত, আদর করে খাইয়ে দিত, তখন একজন মা হয়ে তার বুকের ভেতরটা ফেটে চৌচির হয়ে যেত। তা সত্ত্বেও সে মুখ ফুটে কিছু বলতে পারত না, শুধুমাত্র নিজের চোখের জল ফেলত, কারণ সে জানতো যে বাপের বাড়িতে তার ছোট্ট ছেলেটি মোটেও ভালো অবস্থাতে নেই। তৃষার ভাই আর ভাইয়ের বউ যে রিজুর সাথে মোটেও ভালো ব্যবহার করে না, সেটা সে খুব ভালো মতোই জানত। তার উপরে তৃষার মাও ছিলেন বেশ বয়স্ক। এই বয়স্ক মানুষটা তো আর ওইটুকু বাচ্চাকে খেয়াল রাখতে পারে না। এই সকল কিছু ভেবেচিন্তেই তৃষা দিন দিন চিন্তায় চিন্তায় শুকিয়ে যেতে লাগলো। ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতো না, খাবার খেতে পারতো না, কারণ তার নাকি গলা দিয়ে খাবার নামতো না। এইটা তার শাশুড়ি মা অর্থাৎ কমলের মা বুঝতে পারলেও তিনি কিছু করতে পারতেন না, কারণ ওই বাড়িতে ওনার স্বামীর কথার বিরুদ্ধে গিয়ে কেউ কথা বলার সাহস পেত না। শাশুড়ি মা কেবল তৃষাকে বলতেন, ঠিকঠাক মতো খাবার খাও, জানি তোমার কষ্টটা কি, একজন মা হয়ে আমি তোমার কষ্ট বুঝতে পারি, কিন্তু বিশ্বাস করো আমাদের হাতে কিছু নেই। একবার তৃষা কমলকে বলেছিল, আমি একটু বাপের বাড়িতে ঘুরে আসব।
ছেলেটাকে দেখতে বড্ড মন চাইছে, একদিনের জন্য আমাকে যেতে দেবে? তখন কমল বলেছিল, দেখো আমার হাতে তো কিছু নেই, আমি না হয় বাবাকে জিজ্ঞাসা করে দেখব। তারপর কমল বাবাকে জিজ্ঞাসা করেছিল তৃষার বাপের বাড়ি যাওয়ার ব্যাপারটা। তখন কমলের বাবা বেশ ভারী গলায় জবাব দিয়েছিলেন, মেয়ে মানুষদের অত বাপের বাড়ি যেতে নেই, শ্বশুর বাড়িতে যখন এসেছে তখন এই বাড়িটাকেই নিজের বাড়ি বলে মনে করতে হয়। তুই এইসব দিকে মাথা না ঘামিয়ে বরং দেখ সোহমের দেখাশোনাটা ঠিকঠাক মতো করছে কিনা তৃষা। এইভাবে তৃষার বাপের বাড়ি যাওয়াটাও আটকে দিয়েছিল সেদিন তার শ্বশুর। বাড়ির সবার খুব ভালো মতোই দেখাশোনা করছিল তৃষা। সারাদিন বাড়ির সমস্ত কাজবাজ করে ছোট্ট সোহমের দেখাশোনা করে দিন শেষে প্রতিদিন একটিবার হলেও কমলের ঠাকুরমা অর্থাৎ তৃষার ঠাকুমা শাশুড়ির ঘরে গিয়ে তৃষা কিছুক্ষণ সময়ের জন্য হলেও গল্প করত, কারণ সেই মানুষটাকে তার খুব ভালো লাগতো। ওনার কাছে বসে দুদণ্ড গল্প করলে তৃষার মনে হতো যেন আপন কোনো মানুষের সাথে সে মন ভরে গল্প করছে। ঠাকুমাও মানুষ হিসেবে খুবই ভালো মানুষ ছিলেন। সোহমের ৮ বছরের জন্মদিনে বাড়িতে বেশ ধুমধাম করে অনুষ্ঠানের ব্যবস্থা করা হলো। সেদিন তৃষাকে বলা হয়েছিল সোহম মাংস পোলাও খেতে খুব ভালোবাসে, কাজেই সোহমকে যেন সেদিন নিজের হাতে করে মাংস পোলাও রেঁধে খাওয়ায় তৃষা। সেই অনুযায়ী তৃষা জন্মদিনের জন্য নিজের হাতে করে মাংস আর পোলাও করলো এবং সেটা নিজের হাতে করে সোহমকে খাইয়েও দিল। কিন্তু সব কিছুর ফাঁকে তৃষার বারবার এটা মনে পড়ছিল যে মাংস খেতে তার ছেলে রিজুও খুব ভালোবাসে। সেদিন জন্মদিন উপলক্ষে অনেক বছর পর কমলের ঠাকুমা নিজের ঘর থেকে বেরিয়ে সবার সাথে রাতের খাবার খাওয়ার জন্য টেবিলে এসে বসলেন। তাছাড়া উনি নিজের ঘরেই প্রতিদিন নিজের খাবার খেয়ে থাকেন। তৃষা নিজে গিয়ে খাইয়ে দিয়ে আসে ঠাকুমাকে। অপরদিকে কমলের বাবার কড়াভাবে মানা করে দেওয়া হয়েছিল নিজের ছেলে রিজুর কথা যেন ভুল করেও সেই ঠাকুমার কানে তোলা না হয়। সেই কারণেই তৃষা কোনোদিন সাহস করে কিছু বলে উঠতে পারেনি ঠাকুমাকে। সোহমের জন্মদিনের দিন সবার সাথে খাবার খেতে বসে তৃষাকে মাথা নিচু করে অঝরে কাঁদতে দেখে ঠাকুমা সেদিন নাতবউকে জিজ্ঞাসা করলেন, কি রে নাতবউ, কি হয়েছে, তুই এরকম কাঁদছিস কেন? তৃষা এতটাই ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল যে কিছু বলার মতো ভাষা তার কাছে ছিল না। ঠাকুমা বারবার জিজ্ঞাসা করার পরেও যখন সেই উত্তর দিতে পারছিল না, তখন সেখানে উপস্থিত কমলের বাবা তৃষাকে এক ধমক দিয়ে বললেন, এখানে বসে বসে কাঁদছ কেন? যাও নিজের ঘরে যাও। তখন তৃষা উঠে নিজের ঘরে চলে যেতেই যাবে, এমন সময় ঠাকুমা আবারও তৃষাকে থামিয়ে দিয়ে বললেন, এখানে দাঁড়া, আর কাঁদছিস কেন আমাকে বল, তোকে কি কেউ কিছু বলেছে এখানে?
এই বলে তিনি বড় বড় চোখ করে কমলের বাবার দিকে তাকালেন। কমলের বাবা ভয়ে নিজের মাথাটা নিচু করে নিলেন। তখন তিনি কমলের মাকে উদ্দেশ্য করে বললেন, নাত বউ কাঁদছে কেন রে? আসলে সেই সময় তৃষার বড্ড মনে পড়ছিল তার ছোট্ট রিজুর কথা। কারোর মুখে কোনো উত্তর না পেয়ে বাধ্য হয়ে কমলের ঠাকুমা বললেন, আজ থেকে এই বাড়িতে সবার খাওয়া বন্ধ। যতক্ষণ না কেউ আমাকে বলবে নাত বউ কাঁদছে কেন, ততক্ষণ পর্যন্ত কেউ কিচ্ছু খেতে পারবে না। তখন কমলের মা নিজেও একজন মা হয়ে নিজেকে আর আটকে রাখতে না পেরে ওনার শাশুড়িকে বলে বসলেন, আসলে তৃষা নিজের ছোট্ট ছেলের জন্য কাঁদছে। কমলের ঠাকুমা তখন ভারী অবাক দৃষ্টিতে কমলের মায়ের দিকে তাকিয়ে বললেন, মানে? তখন তৃষা সেই ছোট্ট ছেলে রিজুর কথাটা প্রথমবারের মতো কমলের ঠাকুমাকে জানানো হয়। সমস্ত কথা শোনার পর কমলের ঠাকুমা আচ্ছা করে কমলের বাবাকে বকা দেন। কমলের বাবা ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকে এবং ভীষণ কড়াভাবে কমলের ঠাকুমা তখন কমলকে নির্দেশ দেন, এক্ষুনি বৌমাকে নিয়ে বাপের বাড়ি যাবি আর ওর ছেলেটাকে নিয়ে আসবি। তারপর তিনি নিজের ছেলের দিকে তাকিয়ে বলেন, তুই এরকম পাপ কাজের সাথে যুক্ত হলি কিভাবে মিন্টু? একটা ছোট বাচ্চা ছেলেকে নিজের মায়ের কাছ থেকে আলাদা করে দেওয়ার মতো দোষ করলি তুই? তুই যদি এখনই এই ভুল সংশোধন না করিস তাহলে ঈশ্বরও তোকে কোনো দিন ক্ষমা করবে না। তোকে এর পাপের শাস্তি পেতেই হবে। যা, এখনই নিজের ছেলে আর ছেলের বউকে ওই বাড়ি পাঠিয়ে দে। মায়ের কথা শুনে কমলের বাবা নিজের ভুল বুঝতে পারলেন এবং তখনই গাড়ি দিয়ে নিজের ছেলে আর ছেলের বউকে বাপের বাড়ি পাঠালেন ছোট্ট রিজুকে নিয়ে আসার জন্য। কমলের ঠাকুমা তখনই কড়াভাবে বলে দিলেন, রিজুও যেন সোহমের মতো সমান আদর পায় এই বাড়িতে। আজ থেকে কমলের আর তৃষা দুই ছেলে, রিজু আর সোহম। সেদিন তৃষা এতটাই আনন্দ পেয়েছিল যে সে বাকরুদ্ধ হয়ে গিয়েছিল। ঠাকুমাকে আনন্দে জড়িয়ে ধরেছিল তৃষা। জীবনে হয়তো সবথেকে বেশি আনন্দ এই প্রথমবার সে অনুভব করেছিল। বন্ধুরা, মাতৃত্বের আসল গুণাগুণ বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা মনের মধ্যে গেঁথে নিন। প্রথমত, স্বইচ্ছাকৃতভাবে মায়ের থেকে সন্তানকে আলাদা করে দেওয়া গুরুতর অপরাধ বলে গণ্য করা হয়। দ্বিতীয়ত, একজন সন্তানের কষ্ট মা ব্যতীত আর অন্য কেউ বোঝার মতো ক্ষমতা রাখে না। তৃতীয়ত, একজন নারী কিন্তু সবসময় মা ছাড়া অপূর্ণ। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।